জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে এবার তেল আবিবে ভয়াবহ ড্রোন হামলা চালালো ইয়েমেনের হুতি গোষ্ঠী। জানিয়ে দিব মার্কিন রণতরী দিয়ে ইরানের মিসাইল ধ্বংসের ভিডিও প্রকাশ। এবারে গাজার প্রধানমন্ত্রীকে হত্যার দাবি দখলদার ইসরায়েলের। আরও থাকছে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর 15 সদস্যকে হত্যার দাবি দখলদার ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দিব ইরানের পরমাণু কেন্দ্রে হামলায় সমর্থন দেবে কি যুক্তরাষ্ট্র, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার তেল আবিবে ভয়াবহ ড্রোন হামলা চালালো ইয়েমেনের হুতিরা। ইসরায়েলের তেল আবিবে ৫টি ড্রোন দিয়ে হামলা করেছে ইয়েমেনের ইরানপন্থী হুতি বিদ্রোহীরা। বৃহস্পতিবার ৩ অক্টোবর ভোরে এই হামলা চালানো হয়। এই বিদ্রোহী গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি টেলিভিশনে সম্প্রচারিত বক্তব্যে এ দাবি করেছেন। ফিলিস্তিন বিষয়ক সংবাদ মাধ্যম প্যালেস্তাইন ক্রনিকল এ খবর জানিয়েছে। আল মাসিরা টেলিভিশনে দেওয়া বক্তব্যে ইয়াহিয়া সারি বলেন, ড্রোনগুলো দখলকৃত শহর জাফায় একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত করেছে। তিনি আরও জানান, এ ড্রোনগুলোকে শনাক্ত করতে পারেনি ইসরায়েল এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম হয়েছে। বিষয়টি অভিযানের সফলতা নিশ্চিত করেছে। এই আক্রমণটি প্রতিশ্রুত বিজয় যুদ্ধের পঞ্চম পর্যায়ের অংশ। তিনি বলছেন, গাজা ও লেবাননের উপর ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এই যুদ্ধ অব্যাহত থাকবে। ইসরায়েলি সামরিক বাহিনী স্বীকার করেছে, দুটি ড্রোন তাদের আকাশসীমায় পৌঁছেছে। একটি তারা তেল আবিবের দক্ষিণে বাত ইয়াম এলাকায় গুলি করে ধ্বংস করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, ইয়েমেন থেকে ৫টি ড্রোন উৎক্ষেপণ করা হয়েছিল। এর মধ্যে কয়েকটি তেল আবিবের আকাশে ভেসে থাকা অবস্থায় গুলি করে ধ্বংস করা হয়। এর ফলে কম উচ্চতায় বিস্ফোরণ ঘটে। এর একদিন আগে হুতিদের ক্ষেপণাস্ত্র বাহিনী ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটি ও নাকাবের রোতম শিল্পাঞ্চলকে কুচ ৫ ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে দাবি করা হয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো প্রথমবারের মতো উন্মোচন করা হয়। হুতিরা জানায়, ক্ষেপণাস্ত্রগুলো নির্ভুলভাবে তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। মার্কিন রণতরী দিয়ে ইরানের মিসাইল ধ্বংসের ভিডিও প্রকাশ। মধ্যপ্রাচ্যে মোতায়েনকৃত মার্কিন রণতরী দিয়ে ইরানের মিসাইল ধ্বংসের ভিডিও প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। আজ বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম bbc। এর আগে গত মঙ্গলবার ইসরায়েলকে লক্ষ্য করে তেহরানের ক্ষেপণাস্ত্র হামলা মোকাবেলায় বিশেষ সহায়তা করে যুক্তরাষ্ট্র। তাদের মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ধ্বংস করেছে ডজনের বেশি ব্যালিস্টিক মিসাইল। বুধবার পেন্টাগন প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, ইউএসএস বার্কেল থেকে ছোড়া হয় প্রতিরক্ষা মিসাইল। ভূমধ্যসাগরের পূর্বে মোতায়েন রয়েছে মার্কিন রণতরীটি।
এবার গাজার প্রধানমন্ত্রীকে হত্যার দাবি দখলদার ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ডি ফ্যাক্টো প্রধানমন্ত্রী রাহি মুস্তাহা সহ আরও দুই উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে হত্যার দাবি করেছে দখলদার ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ও তেল আবিব ভিত্তিক নিরাপত্তা পরিষেবা শিন বেট বৃহস্পতিবার জানিয়েছে, 3 মাস আগে গাজার প্রধানমন্ত্রী রাহি মুস্তাহা, হামাস কর্মকর্তা এবং স্বামী ওদেহকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল। ওই হামলায় 3 জনেরই মৃত্যু হয়েছে, যা সাম্প্রতিক সময়ে নিশ্চিত করা গেছে। হামাসের পক্ষ থেকে প্রতিরোধ আন্দোলনের সিনিয়র 3 কর্মকর্তাদের মৃত্যুর বিষয়টি এখনও নিশ্চিত করা হয়নি। ফিলিস্তিনি যোদ্ধাদের যেন মনোবল না ভাঙে সেজন্য এতদিন হামাস এই তথ্য গোপন রেখেছিল বলে দাবি তেল আবিবের। আইডিএফের বরাতে টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, রাহি মুস্তাহা সহ আরও দুই উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা গাজার উত্তরাঞ্চলের একটি টানেলে অবস্থান করছিলেন। ওই সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। দখলদার বাহিনী দাবি করছে, ওই টানেলটি একটি সুরক্ষিত এবং সজ্জিত ভূগর্ভস্থ কম্পাউন্ড ছিল। টানেলটি হামাসের কমান্ডো এবং নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। সেখানে দীর্ঘদিন অবস্থান করার মতো রসদও ছিল। রাহি মুস্তাহা হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের ডান হাত এবং তার ঘনিষ্ঠ সহযোগীদের একজন ছিলেন বলে ধারণা করা হয়। আইডিএফের দাবি, মুস্তাহা এবং সিনওয়ার একসাথে ইসরায়েলি কারাগারে সাজা ভোগ করেন এবং পরে হামাসকে একটি শক্তিশালী সংগঠন হিসেবে গড়ে তুলতে কাজ করেন। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর 15 সদস্যকে হত্যার দাবি ইসরায়েলের। লেবাননের দক্ষিণাঞ্চলীয় বিনত জবেইল জেলাসহ বেশ কিছু স্থানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা বিনত জবেইল এলাকার একটি ভবনে রাতভর হামলা চালিয়েছে। ওই ভবনটিতে হিজবুল্লাহ সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করত বলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়া ওই ভবনে বিপুল পরিমাণ অস্ত্র সংরক্ষণ করা হয়েছিল বলেও জানানো হয়েছে। আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, বিমান হামলায় আনুমানিক হিজবুল্লাহর 15 সদস্য নিহত হয়েছে। এছাড়া লেবাননে হিজবুল্লাহকে লক্ষ্য করে প্রায় 200 স্থানে হামলা চালানো হয়। এর আগে আইডিএফ জানিয়েছিল যে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে লড়াইয়ে তাদের 8 জন সৈন্য নিহত হয়েছেন। এছাড়া আরও 7 সেনা সদস্য আহত হয়েছেন বলে জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলছে, যেসব সেনা নিহত হয়েছেন তাদের মধ্যে 3 জন ইগোস ইউনিটের সদস্য। লেবাননে আক্রমণ শুরু করার পর প্রথমবারের মতো ইসরায়েলি বাহিনীর একসঙ্গে এত সেনা নিহত হয়েছেন। লেবাননে হিজবুল্লাহ ইরানের প্রতিরক্ষা ঢাল হিসেবে কাজ করে আসছে বলে দাবি করছে ইসরায়েল। ইরানের পরমাণু স্থাপনাগুলো আক্রান্ত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হলে হিজবুল্লাহর ভান্ডারে থাকা অত্যাধুনিক অস্ত্রগুলো প্রতিরোধের কাজে লাগাতো তারা। কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী গত 2 সপ্তাহে এই সশস্ত্র গোষ্ঠীর অর্ধেক অস্ত্র ধ্বংস করা হয়েছে। একই সঙ্গে তাদের শীর্ষ নেতৃত্ব হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন এবং লেবাননে প্রবেশ করেছে ইসরায়েলি সেনারা। তবে লেবাননের সম্মুখ যুদ্ধে ইসরায়েলি সেনাদের প্রতিহত করার দাবি করেছে হিজবুল্লাহ। ইরানের পরমাণু কেন্দ্রে হামলায় সমর্থন দেবে কি যুক্তরাষ্ট্র? পাল্টাপাল্টি হামলার উত্তেজনায় এবার ইরানের পরমাণু কর্মসূচিতে ইসরায়েলের হামলা চালানো নিয়ে বাড়ছে জল্পনা কল্পনা। এ নিয়ে অনেকের প্রশ্ন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা চালানোর পক্ষে নাকি বিপক্ষে? এ নিয়ে বুধবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইরানের পারমাণবিক কোনো কেন্দ্রে হামলা চালানোর পক্ষে নন। গেল 7 অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলকে সমর্থন দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র। চলমান উত্তেজনার মধ্যে গেল মঙ্গলবার তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এর জেরে প্রতিশোধমূলক জবাব দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে ইসরায়েল। মার্কিন প্রশাসনও বলছে, ইরানকে চরম মূল্য দিতে হবে। বুধবার সাংবাদিকেরা মার্কিন প্রেসিডেন্টের কাছে জানতে চান, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে যুক্ত সামরিক কেন্দ্রে ইসরায়েলের সম্ভাব্য হামলা সমর্থন করেন কিনা। এ প্রশ্নের জবাবে বাইডেন নাসূচক উত্তর দেন। বাইডেন সাংবাদিকদেরকে জানান, ইসরায়েলের সঙ্গে আলোচনা করে তিনি জানাবেন তেল আবিব কী করতে যাচ্ছে। তিনি বলেন, ৭টি দেশ সবাই সম্মত যে ইসরায়েলের প্রতিক্রিয়া জানানোর অধিকার রয়েছে, তবে আনুপাতিক প্রতিক্রিয়া দেখানো উচিত। তবে আনুপাতিক।